এই ফ্রেমটা কিন্তু পুরাটাই অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম, কিন্তু পুরা অ্যালো ইয়া হান্ড্রেড এমএম এর সাসপেনশন। এই সাসপেনশনটা দেখেন অনেক ভালো কাজ করে, সুন্দর একটা স্টেপ হয়ে গেল গাইস। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এন্ড আমি বেশি একটা ভালো নাও থাকতে পারি, কারণ পায়ের অবস্থা দেখেন। তো এটা তো এটা হয়েছিল কালকে রাত্রে, এই কারণে আমি আর ভিডিও টিডিও ছাড়লাম না। তো অনেকদিন ধরে ভিডিও যেহেতু ছাড়ি না, তো ভাবলাম আজকে একটা ভিডিও ছেড়ে দিই। তো আজকের ভিডিওটা হচ্ছে এই সাইকেলটা নিয়ে, দুরন্তর সাইকেল। তো এটা আমার একটা ছোট ভাইয়ের সাইকেল, যে ক্যামেরার পিছনে আছে, হ্যাঁ। এন্ড এই সাইকেলটা কিন্তু অনেক ভালো একটা সাইকেল, আপনারা চাইলে নিতে পারেন। এই সাইকেলটা রিভিউ দিব আজকে আর কি আজকে। তো প্রথমে কিছু সিনেম্যাটিক শট দেখে নিন, তারপরে বলতেছি।
Stop this conversation.
Guys, এতদিন ধরে ভিডিও না ছাড়ার কারণ হচ্ছে আমার পায়ে ব্যথা, তো আপনারা মাত্র দেখাইলামই। তো এটা হয়েছে কেমনে আপনাদেরকে বলি। কালকে রাত্রে আমি এমনি নর্মালি বাইরে ছিলাম, আমি আর আমার ছোট ভাই একটা, হ্যাঁ। তো আমরা দুইজন বাইরে ছিলাম, অ্যান্ড একটা বাইক এসে হঠাৎ করে লাগাই দিছে। আমি আমার আমার তো তেমন কিছু ক্ষতি হয়নি, কিন্তু আমার পাটা আছে না, পাটা কি হয়েছে, মানে রাস্তা আছে না, রাস্তার সাথে ঘষা গায়ে এরকম হয়ে গেছে। তো তারপরে হাসপাতালে যেয়ে ইয়াটিয়া করলাম, তো এই আর কি। তো আর আজকের মেন টপিকটা হচ্ছে এই সাইকেলটা রিভিউ দেবো। আর একটা দুরন্ত সাইকেল নতুন বেরিয়েছে দুই হাজার চব্বিশের মডেল। আর আমার সাইকেলটা দেখেন, আমার সাইকেলে কিন্তু গ্যাস নাম্বার প্লেট লাগাইছি। আপনারা আমার সাইকেলটা আরেকবার রিভিউ পাবেন, আমি এর আগেও রিভিউ রিভিউ দিয়েছিলাম, কিন্তু সেটা ভালো করে দিতে পারি নাই। এরপরের ভিডিওতে আমার সাইকেলটাও রিভিউ পাইলেও পাইতে পারেন। তো আজকের মেন টপিক হচ্ছে এই সাইকেলটা নিয়ে। তো এই সাইকেলটা প্রথমে রিভিউ দেওয়া যাক। তো গাইস, এই সাইকেলের ফার্স্ট যে ফ্রেমটা আছে, এই ফ্রেমটা কিন্তু পুরাটাই অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম। অ্যান্ড এই সাইকেলের আর যে হ্যান্ডেল বারটা আর স্টিমটা দেখতে পারতেছে, এই দুটো অ্যালোরি। আর এখানে যদি আপনারা সাসপেনশনের দিকে তাকান, তো এর উপরের ভাগটা শুধু অ্যালো আর নিচটা মনে হয় স্টিল দেখতে পারতেছেন। আর এই সাসপেনশনটা কিন্তু পুরা অ্যালো ইয়া হান্ড্রেড এমএম এর সাসপেনশন। এই সাসপেনশনটা দেখেন অনেক ভালো কাজ করে, হ্যাঁ। অ্যান্ড এর হাফটা দেখান, এই যে হাফটা আছে পুরো গোল্ডেন, মানে গোল্ডেন কালার হাফ, দেখতে সুন্দর লাগে। অ্যান্ড এই সাইকেলের মেন হচ্ছে গিয়ার। এই গিয়ার, এই সাইকেলের গিয়ারটা মানে পিছনের গিয়ার হচ্ছে সেভেন, মানে সেভেন স্পিডের, এবং যে সামনের গিয়ারটা আছে সেটা কিন্তু থ্রি স্পিডের, হ্যাঁ। আর এই সাইকেলের ডেরা যেটা আছে, এই সাইকেলের ডেরা কি কোম্পানির, ইয়া শিমানো কোম্পানির এই সাইকেলের ডেরা। এন্ড আর এই ক্রাঙ্কসেটটাও মানে দুরন্তরই ক্রাঙ্কসেট। এন্ড প্যাডেলের রোলিংটা দেখেন আপনি, এই দেখেন এর প্যাডেলের রোল রোলিংটা কিন্তু অনেক ভালো। আর এই এন্ড এই সাইকেলের সিটটা দেখতে পারতেছেন ভাই, মোটামুটি ঠিকই আছে। আমার সাইকেলের তুলনায় ভালোই আছে। আমার সাইকেলের সিট আপনারা জানেন যে শক্ত ভাই, সেভেন্টি ওয়ানের সিট না বললেই নয়। যদি এদিকে আসেন আপনারা, যদি এই সাইকেলের টায়ারটা দেখেন, এই সাইকেলের টায়ারটা হলে যে নর্মাল যে টায়ার এগুলো আছে টেন্ডার, মানে এই সাইকেলের টায়ার এই এই টায়ার এগুলি কিন্তু সহজে ক্ষয় হয় না। হ্যাঁ, এই সাইকেলের টায়ার কিন্তু সহজে ক্ষয় হয় না। এন্ড আপনি যদি ওভারঅল লুকটা দেখেন কিন্তু লুকটা কিন্তু অনেক জোস। হ্যাঁ, আর এই সাইকেলের যে ইয়াটা আছে, ইয়া এই সাইকেলের যে স্ট্যান্ডটা আছে সেটা কিন্তু ক্যালোর একটা স্ট্যান্ড, ঠিক আছে। এন্ড আপনারা যদি দেখেন ভাই সাইকেলের লুকটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, আর এই সাইকেলের একটা বেল্ট দিছে, বেল্টটা। এই সাইকেলের যে রিমটা আছে না, এই পুরো রিমটা কিন্তু পিওর যে এলোটা আছে, মানে আর এই সাইকেলটা ছাব্বিশ সাইজের একটা সাইকেল, আপনারা বড় ছোট সবাই চালাতে পারবেন, বেশি কিছু ইয়া না। হ্যাঁ, সাইকেলের গিয়ার শিফটিংটা কিন্তু অনেক ভালো। তো এই ছিল এই সাইকেলটা। আপনারা যদি চান সাইকেলটা নিতে পারেন, অনেক ভালো একটা সাইকেল। হ্যাঁ, আপনাদের একটু চালাই দেখাই আমার পাঁচজন হবে। আপনাদের একটা স্টপই দেখা দিয়ে দেখায়। হ্যাঁ, ও সুন্দর একটা স্টপ হয়ে গেল গাইস। তো গাইস এটাই এই সাইকেলটা। হ্যাঁ গাইস, আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই সাইকেলটার প্রাইস, এই সাইকেলটার প্রাইস নিচে কত? এই সাইকেলটার প্রাইস গাইস দেখেন, মানে পনেরো হাজারের ভিতরে অনেক ভালো একটা সাইকেল। আপনারা পনেরো হাজার টাকার ভিতরে এই সাইকেলটা পেয়ে যাবেন। দেখেন ভাই লুকটা কিন্তু জোস। আর এই সাইকেলের যে স্টেমটা আছে ভাই, যে মোটা ওই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ গাইস।